শুভ সকাল বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে যে বরমশাই সকাল সকাল কত সবজি নিয়ে এসেছে, শীতের সবজি নিয়ে এসেছে দেখো। তো এই যে দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা যে মূলো, এখান থেকে একটা ভেঙে গেছে আর কি। তো ওই যে মূলো, আলু, নতুন আলু উঠেছে, তো নতুন আলু নিয়ে এসছে। নতুন আলু কিন্তু সেদ্ধ করে খেতে খুব ভালো লাগে, তাই না বলো? ধনে পাতা দিয়ে খুব টেস্টি হয়। তো এই যে বেগুন, তারপর শিম, অনেকগুলো শীতের সবজি নিয়ে আসলো, তার সাথে হচ্ছে মাছ নিয়ে এসেছিলো। তো এবার ভাবলাম তো সবজি দিয়ে মাছ রান্না করি। এই দেখতে পাচ্ছ শিম আলু কেটে নিয়েছি, এই যে শিম আলু দিয়ে মাছের ঝোল করব। আর এখানে দেখতে পাচ্ছ মূলো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, ভাজা করব। আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কারণ এই সবজিতে মানে শুধু কাঁচা লঙ্কাই দেবো আমি, গুঁড়ো শুকনো লঙ্কা গুঁড়ো একদমই দিই না, মানে সবজিতে আর কি দিই, সবসময় দিই, মানে শীতের সময় আর কি সবজিতে লঙ্কা গুঁড়ো খেতে আমার একদম ভালো লাগে না, তো তাই কাঁচা লঙ্কা দিয়েই শুধু সবজিটা রান্না করব। তো দেখতেই পাচ্ছ পাশে খুব চিৎকার করছে আর কি, তো ছোটো বাচ্চা কান্না করছে পাশের বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আলু আর শিম দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি, গোটা গোটা জিরে জিরে ফোড়ন দিয়ে আর কি, ফোড়নে গোটা জিরে দিয়েছি। তো সবজিটা কষানো হচ্ছে। এখানে দেখো চার পিস বেগুন ভাজা করে নিয়েছি, কারণ চার পিস কেন, শুধু আমি খাবো, আর কেউ খায় না, আমি একাই খাবো তাই জন্য। তো এই যে দেখতে দেখতে পাচ্ছ জলটা ফুটছে, এখানে মাছ দিয়ে দিয়েছি। সবজিটা ভালো করে কষিয়ে জল দিয়েছি, জলটা ফুটছে। এবার ধনে পাতা দেখো ধুয়ে রেখেছি কেটে, তো এবার ধনে পাতাটা দিয়ে দেবো। তো যে দেখতে পাচ্ছ, তো শীতের শীতের সবজি খেতে কার না ভালো লাগে, তাই না বলো? তার সাথে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি খেতে তো সাধারণ লাগে। তো এখানে আমার তরকারিটা হতে থাক, তারপর ভাবছি দেখো এই যে অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছে, তো তো আগেরই কাঁচা লঙ্কা ছিল, তো সেগুলো মানে কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছে আর কি। তো সেটা ভাবলাম বেছে নিই, না হলে না কাঁচা লঙ্কাগুলো পচে যায় আর কি, ডাটা সমেত রাখলে কাঁচা লঙ্কাগুলো পচে যায়। তো তাই ভাবলাম তরকারিটা হতে থাক, আমি এদিকে লঙ্কাগুলো বেছে নিই। তো তাই বসে গেলাম লঙ্কাগুলো বাছতে আর কি। তো চলো বন্ধুরা, তোমরা প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখো একটা লাইক করে ভিডিওটা দেখো, অনুরোধ রইল অনুরোধ রইল। যারা যারা নতুন বন্ধু হয়ে পাশে আছো, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার পাশে থেকে যেতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কাঁচা লঙ্কাগুলো বেছে নিচ্ছি, তো সবগুলো আলাদা আলাদা করে রাখবো। এই যে এগুলো দেখতে পাচ্ছ সামনে, তো এগুলো হচ্ছে শুকনো আর কি, শুকনো হয়ে গেছে, পুরনো অনেক দিনের লঙ্কা। আর এই যে এখানে নতুন আজকে যেগুলো এনেছে তো সেগুলোকে বেছে নিয়েছি আলাদা করে, দেখতেই পাচ্ছ লঙ্কাগুলো লাল হয়ে গেছে আর কি। তো এগুলো শুকিয়ে রাখা যাবে।
তো আলাদা আলাদা করে রেখেছি বেছে কাঁচা লঙ্কাগুলোকে। তো তারপর দেখো লঙ্কাগুলো বেছে তারপর দেখো সবজিটা হয়ে গেছে আমার মাছের ঝোলটা, আলু দিয়ে শিম দিয়ে করেছি, আর হচ্ছে মূলো এই ভাজা করেছিলাম। তার সাথে বেগুন তো আমি একাই খাবো, বেগুন আমার বরমশাই খান না আর বাচ্চারাও খায় না, তো সেই কারণে আমি একাই খাই, শাশুড়ি মা খায় মাঝে মাঝে। তো চলো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে তো ছেলেকে নিয়ে একটু এই যে বাড়ির পাশেই আর কি এই যে পুকুরটা, তো এখানে এসেছিলাম। ছেলে রোজই আসে ছেলে, তো আমি আমার আসা হয় না আর কি, বড় ছেলেকে নিয়ে আসতে পারি না সে কারণে। তো ওই যে দেখতে পেলাম যে হাঁস দেখো জলের মধ্যে, এগুলোকে সচরাচর কিন্তু দেখা যায় না, তাই বললাম তোমাদের সাথে একটু শেয়ার করি, খুব সুন্দর লাগছিল সেই জন্য। তো চলো তোমরা বন্ধুরা দেখতে থাকো, কারণ ছেলেকে নিয়ে আসতে আসতে পারি না বলে আসি না, আর আজকে আসা হয়েছে কারণ ছোটো ছেলেকে আনতে গেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই দৃশ্যটা। এই যে দেখতে পাচ্ছ ওরা হাঁসেরা মানে স্নান করছে, জলের মধ্যে খেলা করছিল। আর যেই আমি কাছে গেছিলাম শ্যুট করতে, দেখো সবগুলো হাঁস উঠে চলে গেছে। তো বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এখানে ওই যে ওই যে দেখতে পাচ্ছ রেলগাড়ি যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
তো আমার ছেলে বলছে ও ভিডিও করবো, ওকে মোবাইল দিতে চিৎকার করছিল। চলছে, তো শোনো ওর কথা শোনো।
এ এমে ধরো, এমে ধরো।
তো ওর ওর কাকা কাকা ছেলেরা, ওর জেঠু ছেলেরা আর কি, তো সবাই মিলে একসঙ্গে গেছিলো ঘুরতে। তো ছোটো ছেলেকে নিয়ে আসতে গেছিলাম, এখানে গরু টরু আছে তো, তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছ ছেলে বলছে মা আমি ভিডিও, আমাকে ভিডিও করো তো, তো ছেলে বলছিলো তো, তো সে কারণে তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, ছেলেকে দিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা। এই যে দেখতে পাচ্ছ ছেলে খেলা করছিল।